নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি kochur mukhi আলু দিয়ে একটি সুন্দর রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি খুবই সহজ একটি রেসিপি, আর এটি কিন্তু ভাত, রুটি, লুচির সাথে খেতে খুবই ভালো লাগে। আমি দেখুন এখানে কিছু আলু এবং kochur mukhiকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটি টমেটো আর তিনটি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটি পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও আমি কুচিয়ে নিয়েছি, আর কয়েক টুকরো রসুন আর 1 ইঞ্চি মতো আদাকে গ্রেট করে নিয়েছি। এখানে রসুনগুলোকেও আমি থেতো করে নেব। তো গ্যাসে একটি কড়াই বসিয়ে কড়াইটিকে গরম করে তাতে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। আর তেলটা গরম হতেই এখানে দিয়ে দেবো তিনটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে। ফোড়নের জন্য দিয়ে দিলাম সাদা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুনগুলোকে আমি একটু থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি বেটে নিইনি আমি এগুলোকে, আমি এগুলো জাস্ট একটু থেতো করে নিয়ে নিয়েছি। তো হালকা লাল করেই আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই আমি এর মধ্যে বাকি উপকরণ দিয়ে দেবো। তো পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এর কালারটা চেঞ্জ হলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো আলু এবং kochur mukhi. বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার এই রেসিপিটি দেখতে শুরু করবেন, শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন, তাতে আমি কিন্তু একটু মোটিভেশন হয়। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে পেঁয়াজের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি kochur mukhi এবং আলু। আর kochur mukhi আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো নুন। এখানে আমি 1 টেবিল স্পুন দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবেই বেশ কিছুক্ষণ আমি এটাকে এইভাবে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা এবং গ্রেট করে নেওয়া আদাগুলোকে। আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার আমি এখানে অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে দিলাম। এইভাবেই কষাতে কষাতে জলটা শুকিয়ে যাবে। এবার দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াতে চাড়াতে আমার জলগুলো সব শুকিয়ে গেছে এবং তেলটাও বেরিয়ে গেছে। তো আমি আবারও ভালোভাবে এইভাবেই কষাতে থাকবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এইভাবে কষাতে কষাতে টমেটোগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমিও এইভাবে কষিয়ে নিতে নিতে সমস্ত মশলাগুলো এর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো দেখুন, এবার আমি একটুখানি দেখে নিচ্ছি কচুরমুখিগুলো সেদ্ধ হলো কিনা। অনেকটাই শক্ত রয়েছে। তো আমি এখানে একটু বেশি করেই জল দেবো যাতে খুব ভালোভাবে কচুরমুখী এবং আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এখানে দেখুন 1 সসপ্যান আমি জল গরম করে নিয়েছি। এবার এই পুরো জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করে জল দিলাম যাতে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এটা হালকা ঝোল ঝোল রাখবো, একেবারে শুকাবো না, তাই একটু জলের পরিমাণটা বেশি দিলাম। তো এবার খুব ভালোভাবে এগুলো সব মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়াতে আমার আলু এবং কচুরমুখিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এই রেসিপিটি রেডি হয়ে গেছে, আমি এখানে এবার নামিয়ে নেব। আমি আর এখানে কোনো উপকরণ দেব না। আপনারা চাইলে এখানে ধনেপাতা বা গরম মশলাও ইউজ করতে পারেন। তো আমি এখানে কিছু দিচ্ছি না, আমি এইভাবে এটাকে নামিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো আমার রেসিপিটি তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।